আমার বড় ভাই ছিল আমাদের ফ্যামিলির একমাত্র অভিভাবক। এই অভিভাবককে তারা নির্মমভাবে হত্যা করে। সালাম আলাইকুম। নিহত মোবারক আমার বড় ভাই গত ১৯শে জুলাই শনির আখড়া রায়েরবাগ বৈষম্য ছাত্র আন্দোলনে পুলিশ নির্মমভাবে মাথায় গুলি করে তাকে হত্যা করে। আমার পরিবারের একমাত্র কর্তা তিনি ছিল আমার বড় ভাই। যেহেতু আমাদের পিতা নাই, আমাদের সাথে নাই, উনি দ্বিতীয় সংসার করে উনি আমাদের ছেড়ে অন্য জায়গায় থাকে। আমার বড় ভাই ছিল আমাদের ফ্যামিলির একমাত্র অভিভাবক। এই অভিভাবককে তারা নির্মমভাবে হত্যা করে। আমি সেটা সুষ্ঠু বিচার চাই, তদন্ত করে যাতে এ হত্যাকাণ্ডের বিচার চাই আমি সুষ্ঠু। আর আমার পরিবারের অবস্থা অনেক খারাপ, আর্থিক অবস্থা অনেক খারাপ। আমি একটা জব করি, কোনো রকম টাইনা টুইনা এই সংসারটা চালাইতাছি। আমাদের একমাত্র আয়ের পথ ছিল আমার বড় ভাই, পরিবারের কর্তা, উনি ছাড়া আমাদের সংসার চলে না। আমি চাই মাননীয় সরকার, যে সরকারই আসুক, যাতে আমাদের ফ্যামিলির উপর তারা দৃষ্টিনন্দনভাবে দেখে। কী কারণে আমাদের ফ্যামিলিতে আমার ভাইয়ের রাইখা যাওয়া ছোট্ট একটা বাচ্চা, সে এখনও চিৎকার করে বাবা বাবা বইলা, কিন্তু ওরে আমি কোনো কিছু বললে আমি ওর পিতা সান্ত্বনাটা দিতে পারি না। এই যে একটা ছোট বাচ্চা, ওর ভরণ পোষণ, ওর ভরণ পোষণ কে করবে? আমি চাই মাননীয় সরকার, যে সরকারই আসুক, আমাদের পরিবারের উপর যাতে তারা থাকে, আমাদের নিরাপত্তার জন্য তারা যাতে সহযোগিতা করে।